ছবি বানাই নাই আমি, যে চাপাবাজি মেয়েরা অ্যাম্বুলেন্স, তারপর ভয় পাওয়া, ওই ধরনের ছবি। এবং এক দর্শক এটা বলছে যে জিন্দগি তার Bangla cinema দেখবো না, এই বিশিষ্টভাবে রাগ হবে। হ্যাঁ, যে এরা যে এইবার এত পারাপারি করলো, 29 তারিখে তো আমি একটা পাবলিসিটি করবো বিকাল 3টা থেকে, ঢাকা শহরে একটা বিশাল একটা পাবলিসিটি আমি করবো। আর আগামী মাসের 3 তারিখ ইনশাল্লাহ সারা বাংলাদেশে যতগুলো বড় বড় সিনেমা হলগুলো আছে, সিনেপ্লেক্স আছে, যা আছে সব একসাথে রিলিজ হবে। আশা করি 60-70টা হল তো হবেই সব কিছু মিলে সিনেপ্লেক্স। এবং ছোটো ছোটো হলে দিব না, যেসব হলের রিপোর্ট হচ্ছে না বা এই হচ্ছে না, ওইসব হলে দিব না, বেছে বেছে সিনেমা হলেগুলো দেবো ইনশাল্লাহ সামনের মাসের 3 তারিখে।
এবারে যে সিনেমা হলে আসলে কেমন সিনেমা দেখলেন বা আপনি তো অনেকগুলো সিনেমা দেখেছেন।
আমরা দেখেছি আপনি কয়েকটা সিনেমা হলে গিয়েছেন।
এবার আমি সিনেমা হলে, আমি কিন্তু এত সিনেমা কখনোই দেখিনি, এবার আমি দেখছি লোক আমার আসলে শখ দেখছি যে এরা যে এবার এত পারাপারি করলো, তাহলে ঈদে ডিক্লেয়ার দিলাম আমি, আর আমি আসতে পারলাম না, তাহলে আমি একটু তাদের ছবিগুলো দেখি তারা কোন মাপের ছবি বানাইছে কি আছে।
কি দেখলেন?
তা আমি যেহেতু টেলিফিল্মই দেখলাম, ঠিক আছে।
না, আপনি একটা একটা একটা
আচ্ছা দেখ, এটা হয়তো অনেকে আমার কথা খুশভাবে রাগ হবে, হ্যাঁ, যে কিছু কিছু মুভি কাছে আমার কাছে একদম 100% বড় ধরনের ওয়েব সিরিজ মনে হচ্ছে আমার কাছে, সিনেমা মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এবং আমার সাথে যদি আমি কারো বদনাম করতেছি না, বাট যেটা সত্য সেটাই বলতেছি, এটা আমার মুখের কথা না, লায়ন সিনেমা হলের মালিক খালেক সাহেবের কথা, স্ক্রিপ্ট রাইটার আব্দুল্লাহ জহির বাবুর কথা, আরও অনেক দর্শকের কথা, সব অটোমেটিক কিন্তু তাদের কথা আমার সাথে মিলছে কিন্তু। আর আমি চাইছিলাম যে ঈদের একটা সিনেমা দেই ডেড বডি, আমি ঈদেরই সিনেমা বানাইছিলাম ডেড বডি, কিন্তু এই 11টা সিনেমার যে রেজাল্ট একটা বাদ দিয়ে রাজকুমার তো একটা টেবিল কালেকশন পাইছে বা চলছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু অন্য অন্য ছবি, সবচেয়ে দুঃখজনক ব্যাপার, আজকে 10 দিন হয়েছে ঈদ, মানে 8, 9, 10 দিন হয়েছে, আজকে প্রায় 6 সপ্তাহ নেমে গেছে।
নেমে গেছে।
হ্যাঁ, এই যে এবারে এত পারাপারি করে বীরের মতো যে আপনি আসলেন, এটা যারা অরিজিনাল যারা সিনেমা বানায়, যারা সিনেমা যারা দেখতে দর্শকদের, তাদের দর্শকদেরকে একটা ফাঁকি দেওয়া হয়। তারা তদবির করে হলগুলো নেয়, সিনেপ্লেক্সগুলো নেয়, বিভিন্ন মন্ত্রী মিনিস্টার তদবির করে এগুলো করে, হ্যাঁ, কিন্তু দিন শেষে তাদের রেজাল্টটা খুব খারাপ হয়। যেই কারণে আমি চিন্তা করলাম যে আমি ভাই কোনো তদবির হয়ে যাবো না, কিচ্ছু করবো না, যাক আমি ঈদের 2 সপ্তাহ পরে আমি আসি। আর সেই জন্য আমি ভিডিও আমার কাছে রেকর্ড করা আছে, এখানে আমার মোবাইলে আছে। একটা দর্শক বলতেছে জিন্দিগিতে আমি আর বাংলা ছবি দেখবো না। হ্যাঁ, আমি চাইলেও দেখাই দিতে পারি, ঠিক আছে।
পরে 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 পরে।
জি।
তো এখন ঘটনা হয়েছে যে এই ছবিগুলো যে আইসা যে ডিস্টার্বগুলো করে এবং যেই ধরনের কাজগুলো করে, এটা আমাদের জন্য তো, আমাদের সিনেমার জন্য তো অনেক খারাপ, সিনেমার জন্য অবশ্যই খারাপ, ঠিক আছে। আমি তো কখনো পাবলিকদের দর্শক ঠকাইতে চাই না। সিনেমা ভালো হয়েছে, যদি খারাপ হয় সিনেমা বানাবো না, শেষ সোজা হয়েছে।
আর ভালো হলে আরেকটা বানাবো। আমি আমার কথা একদম স্ট্রেট, আমার সিনেমা করে ক্ষেত্রে আমার কোনো কথা
আপনি তো অলরেডি ঘোষণা দিয়েছেন যদি ডেড বডিতে কেউ যদি কোনো খারাপ টাকা ইয়া লাগে তাহলে 50,000 টাকা আপনি তাকে।
না, না, আমি কোনো টাকা পয়সার ঘোষণা আমি দিইনি, আমি কোনো টাকা পয়সার ঘোষণা দিইনি।
আচ্ছা,
আমি যা বলছি সব স্ট্রেট কথাই বলছি। সিনেমা যদি মনে করি যে খারাপ বানাইছি বা পাবলিক যদি খারাপ বলে, আর কিছু অংশ তো লোক আছেই যারা আমার সবাই জানো, এদের কাউন্ট কথা আমি কাউন্ট করবো। যারা জেনুইন, যারা সত্যিকারের যারা সিনেমা দেখে বা যারা বুঝে, তারা যদি বলে যে না সিনেমাটা খারাপ হয়েছে, তাহলে আমি বানাই। আমার ছবি শুধু হরর মুভি না, আমার লাভ স্টোরি আছে, ফ্যামিলি, মানে যেই সিনেমা যেটা সিনেমা করতে হয় পাঁচটা লাগে, পুরো পাঁচটাই আমার এই সিনেমাটা প্যাকেজ পাবে।
টোটাল প্যাকেজ।
আমি শুধু ওই যে একটা গল্প।